আলহামদুলিল্লাহ, আশা করি আমাদের সকল উস্তাদজিরা সারাদিন কষ্ট করার পরেও আপনারা এখানে আসছেন। আশা করি সবাই ভালো আছেন তো? যাক আলহামদুলিল্লাহ, আমরা আমাদের আবু হুরায়রা মাদ্রাসা এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে মেহনত করলে সবাই সামনের দিকে এগিয়ে যায়। তো আমরা আমাদের সাধ্য অনুযায়ী ইনশাল্লাহ যার যে দায়িত্ব আছে আমরা সকল দায়িত্বশীল, এবং আপনারা সকল শিক্ষকগণ আমাদের সাথে আছেন বিদায় আজকে Madrasha Abu Hurayra সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা বড় ওস্তাদজিকে বলবো যে আপনি এই দ্বীন ও ইসলামের চিন্তাধারা নিয়ে সামনে আগাতে থাকেন, ইনশাল্লাহ আমরা আপনার সাথে সহযোগিতা করব। আগায় নেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। তো এই ক্ষেত্রে ভাই আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সচেতন থাকব। আমরা যদি অসচেতন অসচেতন হয়ে যায়, আমরা হলাম শিক্ষক জাতি। এই শিক্ষক জাতি যদি অসচেতন হয়ে যায় তাহলে বাকিরা কি করবে? তো আমরা তো মানুষ গড়ার কারিগর, আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে একটা দায়িত্বের মধ্যে নিয়ে আসছেন, আমরা আমাদের সবার জায়গা থেকে ইনশাআল্লাহ চেষ্টা করব আমাদের দায়িত্ব সঠিকভাবে আদায় করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। এবং আরেকটা জিনিস আপনাদের দৃষ্টি আকর্ষণ করি, সেটা হচ্ছে যে আমাদের Madrasha Abu Hurayra এখন আস্তে আস্তে বড় হচ্ছে আগের তুলনায়। তো এটার জন্য আমাদের দেখে মানুষ মানুষের ভালো দেখলে হিংসা করে, তো এই ভালোটা অনেকেই চায় না। তো আমাদের প্রতি অনেক ঝড় আসবে, তুফান আসবে, সব কিছু আমরা যদি আমাদের জায়গা থেকে ঠিক থাকি, যেরকম আমরা নবীওয়ালা কাজ করতেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন দ্বীন ইসলামের দাওয়াত দেওয়ার কারণে হ্যাঁ আবু জাহেল কত নির্যাতন করছে, তো এই নবীওয়ালা কাজ যেহেতু আমরা হাতে নিয়েছি, আমাদের বড় ওস্তাদ যে হাতে নিয়েছেন, আমাদের উপরে অনেক নির্যাতন ঝড়ঝাপটা আসবে। আল্লাহ তাআলা যেন আমাদের এই সমস্ত ঝড়ঝাপটা ইমানদারির সহিত, অর্থাৎ সত্য রাস্তায় চলে আমাদেরকে মোকাবেলা করার তৌফিক দান করেন, আমিন। ভাই আমরা সকলেই অনেক মেহনত করি, তো আর কথা দীর্ঘায়ু করবো না, ইনশাআল্লাহ এখনই আমাদের মোনাজাতের মাধ্যমে শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।